সবাইকে ইজি টু লার্নের পক্ষ থেকে স্বাগতম শিক্ষার্থীবৃন্দ। আজকে দশম শ্রেণীর নির্বাচনী পরীক্ষা দুই হাজার চব্বিশের ইংলিশ ফার্স্ট পেপার সাজেশনে আলোচনা করব। তো ইংলিশ ফার্স্ট পেপার সাজেশনটি দেখার আগে তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনটি অল করে দিবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আগে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলো দশম শ্রেণীর নির্বাচনী পরীক্ষা দুই হাজার চব্বিশের ইংরেজি প্রথম পত্র সাজেশনটি দেখে নেই। Class ten test exam two thousand twenty four English first paper, total mark hundred. এখানে তোমাদের প্রথমে নম্বর বিভাজন সম্পর্কে আলোচনা করব। তোমাদের ইংলিশ ফার্স্ট পেপারে পার্ট এ পঞ্চাশ মার্ক আর পার্ট বি পঞ্চাশ মার্ক, মোট একশো মার্কের নম্বর বন্টন দেওয়া থাকবে। পার্ট এর এক থেকে সাত পর্যন্ত নম্বর থাকবে। এখানে নম্বরের প্রত্যেকটার মধ্যে নম্বর দেওয়া আছে, একে সাত, দুয়ে দশ, তিনে পাঁচ, চারে পাঁচ, পাঁচে দশ, ছয়ে পাঁচ, সাতে আট। এই তোমাদের পঞ্চাশ নম্বরের মান বন্টন। আর পার্ট বিতে তোমাদের পঞ্চাশ মার্কে কী কী থাকতে পারে দেখো, প্যারাগ্রাফে দশ, স্টোরি দশ, গ্রাফ বা চার্ট দশ, ইনফর্মাল লেটার বা ইমেল দশ, ডায়লগ দশ। এই তোমাদের একশো মার্কের নম্বর বিভাজন। এখন দেখো পার্ট এ রিডিং টেস্টের পঞ্চাশ মার্কের সাজেশন। এখানে সিন প্যাসেজ একে দুটা প্রশ্ন থাকে, এক আর দুই। এক নম্বরে এমসিকিউ সাতটা আসে, সাতটা সাত নম্বর, আর অ্যান্সারিং কোশ্চেন পাঁচটা আসে দুই করে পাঁচ গুণে দশ নম্বর। এখানে এক দুইয়ের জন্য যে সাজেশনগুলো আমার এখানে দেওয়া আছে দেখো, এখানে এক থেকে পনেরো পনেরোটা সিন প্যাসেজ দেওয়া আছে। এই পনেরোটা সিন প্যাসেজ তোমরা যদি ভালো করে পড়ো তাহলে এখান থেকে তোমাদের একটি সিন প্যাসেজ কমন পড়বে। তোমরা প্রয়োজনে স্ক্রিনশট মেরে রাখতে পারো। আমি সবগুলো পড়তেছি না, সবগুলো পড়লে তোমাদের ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি ভিডিওটা সংক্ষিপ্ত করার চেষ্টা করতেছি। তোমরা সিন প্যাসেজ টু, যেখানে কোশ্চেন নম্বর থাকবে তিন, তিনে তোমাদের একটি শূন্যস্থান দেওয়া থাকবে, তার মধ্যে প্যাসেজ থাকবে, প্যাসেজের নিচে থাকবে শূন্যস্থান, পাঁচটা আসবে, পাঁচটা পাঁচ। এখানে এক থেকে সাতটি দেওয়া আছে। আর এক থেকে দুইয়ের মধ্যে যেই সিন প্যাসেজগুলো আছে ওখান থেকেও তোমাদের এখানে তিন নম্বরে আসতে পারে। আশা করি এই সিন প্যাসেজগুলো তোমরা ভালো করে পড়বে, এক দুই তিন সবগুলো তোমরা পড়ে রাখার চেষ্টা করবে। আশা করি এখান থেকে তোমাদের সিন প্যাসেজ কমন পড়বে। আর আনসিন প্যাসেজ চার পাঁচ, এখানে চার পাঁচের পনেরো মার্কের জন্য দেওয়া আছে যে আনসিন প্যাসেজ, দেখো এখানে আমি এক থেকে চোদ্দটা দিয়েছি। এগুলো যে আসবে এগুলো বলা যাবে না, কারণ আনসিন বলতে অজানা প্যাসেজ, এগুলো আসতে পারে বা বইবারও আসতে পারে। তোমরা এগুলো পড়ে রাখার চেষ্টা করবে। আমি কমন হিসেবে তিন স্টার বা দুই স্টার দিয়েছি, তোমরা সবগুলি পড়ে রাখার চেষ্টা করবে। ছয় সাত ম্যাচিং, যেটা বলে টেবিল, আর সাত হচ্ছে রিঅ্যারেঞ্জিং, এলোমেলো থাকলে সাজানো হবে। ছয় সাত প্রশ্নগুলো বইয়ের বাইরে থেকে আসে যে কোনো গল্প দিয়ে। যদি তোমাদের বইয়ের বিভিন্ন বোর্ড প্রশ্ন আছে, এই বোর্ড প্রশ্নগুলো তোমরা পড়ে রাখার চেষ্টা করবে। আট নম্বরে প্যারাগ্রাফ দশ মার্কের, এখানে আমি কমন হিসাবে এক থেকে ষোলোটা দিয়েছি, আর লেস ইম্পর্টেন্ট বলে কম গুরুত্বপূর্ণ। এখানে আমি গুরুত্বপূর্ণ হিসাবে ইম্পর্টেন্ট হিসেবে দিয়েছি ষোলোটা, আর লেস ইম্পর্টেন্ট দিয়েছি চারটা। তোমরা সবগুলি পড়ে রাখার চেষ্টা করবে। প্রথমে তিন স্টার আর দুই স্টারগুলো পড়ে রাখার চেষ্টা করবে, তারপরে এক স্টারগুলো পড়বে। আশা করি এখান থেকে তোমাদের একটি প্যারাগ্রাফ কমন পড়বেই। এখানে গুরুত্বপূর্ণ হিসেবে আমি দিয়েছি তেরোটা, আর লেস ইম্পর্টেন্ট কম গুরুত্বপূর্ণ হিসেবে দিয়েছি ছয়টা। তোমরা প্রথমে গুরুত্বপূর্ণগুলো পড়ে রাখার চেষ্টা করবে। গুরুত্বপূর্ণগুলো হিসেবের মধ্যে আছে তোমার এখানে প্রথম গুরুত্বপূর্ণ হিসেবে তিন স্টারগুলো বেশি করে পড়বে, তারপর দুই স্টারগুলো পড়ে রাখার চেষ্টা করবে। তোমরা প্রয়োজনে স্ক্রিনশট মেরে রাখতে পারো। আর কম গুরুত্বপূর্ণগুলো আছে এগুলো তোমরা পরে পড়ে রাখবে, তোমরা স্ক্রিনশট মেরে রাখো। কোশ্চেন নাম্বার টেন, এখানে গ্রাফ চার্ট, এখানে গ্রাফ চার্ট হিসেবে আছে এক থেকে নয়, সবগুলো পড়ে রাখার চেষ্টা করবে। গুরুত্বপূর্ণ হিসেবে তিন স্টার আর দুই স্টারগুলো বেশি পড়ে রাখবে, তোমরা স্ক্রিনশট মেরে রাখো। এখান থেকে তোমাদের একটি গ্রাফ চার্ট কমন পড়বে। কোশ্চেন নাম্বার এগারো, এখানে লেটার বা ইমেল হিসেবে মার্ক থাকবে দশ। এখানে ইম্পর্টেন্ট হিসেবে আছে নয়টা, নয়টার মধ্যে তিন স্টার দেওয়া আছে, সেগুলো বেশি গুরুত্বপূর্ণ। প্রয়োজনে তোমরা এখান থেকে স্ক্রিনশট মেরে রাখতে পারো। এখানে লেস ইম্পর্টেন্ট কম গুরুত্বপূর্ণ আছে সাতটা। প্রথমে গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্টগুলো পড়ে রাখবে, তারপর কম গুরুত্বপূর্ণগুলো পড়ে রাখবে। সর্বশেষ ডায়লগ, এখানে ডায়লগের মার্ক থাকবে দশ, এটা কোশ্চেন নম্বর আসবে বারো, সবার শেষে আসবে বারো নম্বরের। ইম্পর্টেন্ট হিসেবে আছে, ইম্পর্ট্যান্ট বা গুরুত্বপূর্ণ হিসেবে আছে তোমাদের বারোটা, এখানে তিন স্টার আর দুই স্টারগুলো বেশি করে পড়বে। আশা করি এখান থেকে তোমাদের একটি ডায়লগ কমন পড়বে। আর লেস ইম্পর্টেন্ট হিসেবে আছে ছয়টা, এই ছয়টা তোমরা পরবর্তী পড়ে রাখবে। আশা করি আজকের ইংরেজি প্রথম পত্র সাজেশনটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে দেখেছ। এই সাজেশনটি ফলো করলে সকল বোর্ডে তোমাদের কমন পড়বে। আজকের আলোচনা এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে আবার উপস্থিত হবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।